হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। সো আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। আজকে প্রথমে আমি আপনাদের সাথে কথা বলবো ওরিয়ন ইনফিউশন নিয়ে। ওরিয়ন ইনফিউশনের chart pattern, like smart money movement বা আদার থিং, এটা ডিটেল আলোচনা করব। সো সেকেন্ড টপিক থাকবে ওরিয়ন ফার্মা। সো এটা নিয়ে আমি আহ, এটার চার্ট প্যাটার্ন এবং last one year two years history এবং সাম আদার থিং যেটা হেল্পফুল হবে এগুলো নিয়ে আলোচনা করব। Third topics বেস্ট হোল্ডিং। So এটাও fundamental and technical both aspect আলোচনা করব। এবং এরপরে হচ্ছে সি পার্ল, এই শেয়ারটা নিয়ে আলোচনা করব detail. So technical and fundamental analysis যেটা আপনাদের জন্য আশা করি হেল্পফুল হবে। সো যারা আমার ভিডিও দেখতেছেন, দেখে যদি মনে হয় উপকার হচ্ছে বা আপনারা এটা থেকে আহ, কিছু শিখতে পারতেছেন, আমাকে একটু কমেন্টে জানায়েন। এবং কোনো স্পেসিফিক স্টক নিয়ে অ্যানালাইসিস দেখতে চাইলে সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকতে। আর যেহেতু মার্কেট ভালো হচ্ছে, মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, সো যেহেতু বিজনেসও ভালো, সো আশা করি আমরা একসাথে, আমরা সবাই একসাথে গেইনার হবো ইনশাল্লাহ। এবং আমার ভিডিওগুলো জাস্ট লার্নিং পারপাসে, যদি আহ, মানে আপনারা যখন কোনো স্টক সিলেক্ট করবেন বা বাই করবেন, সো এখান থেকে ইনফরমেশন নিয়ে আপনি আপনার অ্যানালাইসিসকে এনরিচ করতে পারেন, বাট অবশ্যই আমার এই অ্যানালাইসিস বাই বা সেল কোনো সিগন্যাল ইন্ডিকেট করে না। ওকে, আমরা কথাবার্তা শুরু করি। আজকে আমার আহ, প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ওরিয়ন ইনফিউশন। আমার আহ, আমি আহ, গত দুই হাজার আঠারো সাল থেকে দেখতেছি এই স্টকটা খুব মোমেন্টামে আছে। আহ, যেমন এখানে যদি আমরা দেখ- দেখি আহ দুই হাজার একুশ, তার আগে দুই হাজার আঠারো, ধরেন এটা কিন্তু উনিশে তেতাল্লিশ টাকা ছিল, আপ ট্রেন্ডে ছিল, প্রাইস বাড়তে ছিল, প্রাইস কিন্তু বাড়তেছে। সো প্রাইস বেড়েছে, একটু কনসলিডেট হয়েছে, প্রাইস বেড়েছে, একটু কনসলিডেট হয়েছে, এভাবে প্রাইস বাড়তেছে এবং মাঝে মাঝে কিছু বিগ গেমও হয়েছে। এখানে দেখেন আহ, পঞ্চাশ থেকে এক টানে আহ সাতাশি অষ্টাশি পর্যন্ত। সো মোটামুটি এইটি পার্সেন্টের মতো গেইন ছিল আর কি। এবং তারপরে কিন্তু এগুলো তারপরেও বাড়ছে, আপ ট্রেন্ডে ছিল, মানে কখনো কমেনি আর কি। কিন্তু দুই হাজার বাইশে জুলাইয়ে স্টকটা ছিল হচ্ছে আপনার উনআশি টাকা। এই জায়গাতে একটা big movement, big like big game বলতে পারি বা বিগ মুভমেন্ট বলতে পারি। প্রতিদিন টানা শেয়ারটা হল্টেড হতো এবং একটু থেমে আবার হল্টেড, একটু থেমে আবার হল্টেড, এভাবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে টানা তিন মাস বা টানা দুই মাস শেয়ারটা আপ ট্রেন্ডে ছিল এবং প্রতিদিনই হল্টেড প্রাইসে থাকতো আর কি। এবং শেয়ারটা এক টানে আপনার অষ্টাশি টাকা থেকে বা নব্বই টাকার লেভেল থেকে শেয়ারটা এক টানে নয়শো টাকা পর্যন্ত চলে যায়। তার মানে যদি নব্বই টাকা থেকে আহ নব্বই টাকা থেকে যদি দুই মাসের ভিতরে নয়শো টাকায় চলে যায়, তার মানে ten times within two month একটা শেয়ারের প্রাইস টেন টাইমস ইনক্রিজ করেছিল আর কি। এবং দুই হাজার বাইশ সালে আমার দেখা সবচাইতে বিগ গেইন এই শেয়ারটা দিয়েছিল আর কি, এবং এখান থেকে অনেকে প্রফিট করেছিল। এবং তারপরে একটু কনসলিডেট হয়ে বা একটু কারেকশন হয়ে আবারও কিন্তু একটা খুবই শর্ট গেম, শর্ট রান ছিল আর কি, চারশো পঞ্চাশ টাকা থেকে আবারও নয়শো টাকার কাছাকাছি আর কি। সো এখানেও খুব short run, one two three four five six seven eight, eight ডেজের ভিতরে আবারও শেয়ারটা দ্বিগুণ হয়ে যায়। সো হিউজ গেম, যারা গেইন করতে পেরেছে তারা গেইন করেছে। তারপরে শেয়ারটা ফেব্রুয়ারি তেইশ থেকে আহ ডিসেম্বর তেইশ পর্যন্ত এক বছর, বলতে গেলে এক বছর, আহ, মানে খুবই সিম্পল রেঞ্জে তিনশো থেকে তিনশো আশি নব্বই টাকা রেঞ্জে শেয়ারটা মুভ করেছে টানা এক বছর। এবং তারপরে এখানে আরেকটা রান হয় তিনশো আটষট্টি থেকে সাতশো বিশ পর্যন্ত। সো এটা আবার ডাবল গেম হয় আর কি। তো শেয়ারটা এই কারণে পিক করা যে ভালো মার্কেটে এই শেয়ারটা, ভালো মার্কেটে এই শেয়ারটা গেইন করে বা এই শেয়ারটা মুভ করে। তো এখন যে সিচুয়েশনটা আমি অবজার্ভ করতেছি, শেয়ারটা কিন্তু মাঝে মাঝে ভালো ভলিউম পাচ্ছে। দেখেন এখানে একটা ভালো ভলিউম ছিল মোটামুটি নয় লাখ, তারপরে এখানে একটা ভালো ভলিউম ছিল মোটামুটি ছয় লাখ ছিয়াশি হাজার, এখানে একটা ভলিউম ছিল, এবং বলতে গেলে কিন্তু শেয়ারটা আপ ট্রেন্ডে আছে। আর লাস্টে হচ্ছে যে মার্কেট সাপোর্ট না দেওয়ার কারণে বা মার্কেট খারাপ হয়ে যাওয়ার কারণে কিন্তু শেয়ারটা একটু কমে গিয়েছিল, কিন্তু খুব বেশি না, তিনশো পঁচানব্বই থেকে তিনশো তিনশো টাকায় চলে এসেছিল, একশো টাকার মতো কমে গেছে। এটা because market ভালো ছিল না, কিন্তু মার্কেটটা আবার ভালো হওয়া শুরু করছে, শেয়ারটার প্রাইস আবার ভালো হওয়া শুরু করছে। এবং শেয়ারটা এখান থেকে ঘুরে যাওয়ার কথা ছিল বেসড অন লাইক চার্ট। এখানে একটা আট লাখের ভলিউম ছিল, এখান থেকে শেয়ারটা ঘুরে যাওয়ার কথা ছিল এবং যাচ্ছিল আর কি, ভলিউমও পাচ্ছিল, ঘুরেও যাচ্ছিল। কিন্তু মার্কেট সে সময় ওই যে আন্দোলন হলো বা অনেক কিছু হলো, মার্কেট অনেক খারাপ ছিল, যে কারণে আসলে ধরে রাখতে পারেনি।
আবারও কিছুটা ডাউন ট্রেন্ডে চলে আসে, কিন্তু এখন যেহেতু মার্কেট ভালো এবং প্রথমত মার্কেট ভালো, দ্বিতীয়ত সেক্টর সাপোর্ট দিচ্ছে, সো শেয়ারটা আবার আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। এখানে দেখেন একটা ভলিউম মোটামুটি অ্যাভারেজ ভলিউম নিয়ে পজিটিভ ছিল, তারপরে কিন্তু ভলিউম কমলেও কিন্তু শেয়ারটার প্রাইস একটু একটু করে বাড়ছে। এখানে একটা ভলিউম পেয়েছে, এখানে একটা ভলিউম পেয়েছে এবং বাড়ার চেষ্টা করেছে, এবং লাস্ট মার্কেটের দিনে মোটামুটি আহ সাত লাখের মতো একটা ভলিউম ছিল এবং প্রাইস বেড়েছে। এবং যদি খেয়াল করেন আহ এখানে ধরেন এ- এ- এখানে একটা মোটামুটি মাইনর একটা রেজিস্ট্যান্স ছিল তিনশো চুয়ান্ন, সেটা ক্রস করেছে গত মার্কেটে, এটাও ক্রস করেছে এবং আশা করতেছিলাম গত মার্কেটে হয়তো তিনশো আশি এটা ক্রস করে ফেলবে, কিন্তু মার্কেট খারাপ থাকার কারণে সেটা আসলে হয়নি। কিন্তু খারাপ মার্কেটও শেয়ারটার প্রাইস পজিটিভ ছিল এবং শেয়ারটার প্রাইস বেড়েছে। আর এর সাথে আমি আপনাদেরকে আহ একটা মুভমেন্ট দেখাবো আর কি শেয়ারটার, যে আহ, কেন মানে স্মার্ট মানি কিভাবে মার্কেটে গেইন করে বা স্মার্ট মানি আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি, আহ, তার কিছু ইন্ডিকেটর আমরা যারা টেকনিক্যাল অ্যানালিস্ট তারা আসলে ধরতে পারে আর কি। গত কয়েকদিনের মুভমেন্ট দেখাই। এখানে কিন্তু দেখেন নর্মাল ভলিউম থেকে হুট করে একটা বিগ ভলিউম নিয়ে প্রাইস বেড়েছে, তিনশো সাতান্নতে ছিল আর কি, হ্যাঁ একবারে এগারো হাজার শেয়ার, এই এইটার একবারে এগারো হাজার শেয়ার নেওয়াটা স্মল ইনভেস্টরের কাজ না। এখানে দেখেন এক ট্রেডে তিরিশ হাজার শেয়ার, কিছু বড় বড় ট্রেড হচ্ছে এটা, হ্যাঁ ওটা খুব বেশি বড় না। এখানে দেখেন পরপর দুইটা বড় ট্রেড হয়েছে, আহ সেটা পঁচিশ হাজার, এটাও প্রায় আহ, পঁচিশ হাজার শেয়ার, আহ পঁচিশ হাজার, আহ, খুব কাছে পঁচিশ হাজার আটানব্বই আর পঁচিশ হাজার তিনশো এক। সো এবং লাস্ট মার্কেটে লাস্ট মার্কেটে আমি একটা হিউজ দেখেন এটা একবারে এক লক্ষ চোদ্দ হাজার শেয়ার ওরিয়ন ইনফিউশনের এক ল- একবারে এক টানে বা এক ট্রেডে এক লক্ষ চোদ্দ হাজার শেয়ার, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীর কাজ না। এনিওয়ে, সো can depend, কিন্তু আমি জাস্ট একটা ইন্ডিকেশন দিলাম। এবং এটা কিন্তু এই ট্রেডটা হওয়ার পরেই এই ট্রেডটা হওয়ার পরেই তারপরে কিন্তু মার্কেট আস্তে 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 বাড়া শুরু করছে।
এবং আহ, মোটামুটি তিনশো তিয়াত্তর পর্যন্ত রান করেছিল, তারপরে একটু কারেকশন হয়ে তিনশো সত্তরের ঘরে আর কি শেয়ারটা ক্লোজিং হচ্ছে আর কি। তো আমি এটা সম্পর্কে খুব আশাবাদী এবং আহ, একটা শেয়ার শেয়ারের প্রাইস বাড়ার জন্য যেসব উপকরণ দরকার, market reputation, smart money movement, sector support, তার সবগুলোই আহ, ওটাতে আছে আর কি। এখন বাদ বাকি আপনারা আরো একটু অ্যানালাইসিস করে দেখতে পারেন। ওরিয়ন ফার্মা শেয়ারটা, এটা অনেকেরই আহ, এই শেয়ারটা আসলে হাই প্রাইসে কেন আছে আমার জানা মতো অনেকে আমাকে ফোন দেয়, তারা আসলে এইখানে শেয়ারটাতে এন্ট্রি করেছিল আহ একাত্তর বা পঁচাত্তরের লেভেলে, কারণ এখানে একটা মোটামুটি ভালো সিগন্যাল ছিল, এখানে একটা কালেকশন সিগন্যাল ছিল, এখানে একটা কালেকশন সিগন্যাল ছিল, এবং তারপরে একটু কারেকশন হয় এই জায়গাতে যখন মুভ করে, এখানে এই জায়গাতে অনেকেই শেয়ারটা পারচেস করে, এই জায়গাতে অনেকে শেয়ারটা পারচেস করে এবং এইখানটুকু পারচেস করছেন। তো আনফরচুনেটলি গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাওয়ার পরে অনেক সিচুয়েশন চেঞ্জ হয়ে যায়, শেয়ারটা এখান থেকে মুভ করতো সম্ভাবনা ছিল, কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এবং এই শেয়ারটার আগের গভর্নমেন্টের সাথে একটু ভালো সম্পর্ক অথবা আহ, একটু এনিওয়ে বিজনেস বিজনেসম্যানদের যেটা হয় আর কি, হয়তো তারা সরকারের আহ, সাথে কিছুটা কানেক্টেড ছিল। তো সরকার চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে এই শেয়ারের যারা কর্তা ব্যক্তি আছে তারা একটু মানে আহ, তাদের ফ্লোটা নষ্ট হয়ে যায়, ফ্লোটা চেঞ্জ হয়ে যায়। তো যে কারণে তারা আসলে এই শেয়ারটার প্রাইস ধরে রাখতে পারেনি, উম, যে কারণে একটা বিগ ফল হয়। বিগ ফল হয়ে শেয়ারটা লাইক এক টানে একত্রিশ টাকায় চলে আসে এবং একত্রিশ টাকায় এসে এখানে আবার সাতচল্লিশ পর্যন্ত একটা, মানে এটা আসলে উপ- অনেক উপর থেকে পড়ে যে একটা জাস্ট একটু উপরে ওঠা সেটা আর কি, এটা আসলে কোনো ট্রেন্ড ছিল না, কারণ উপরে থেকে পড়ে একটু উপরে ওঠা আর কি। তারপরে শেয়ারটার প্রাইস কারেকশন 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 হতে হতে এই পর্যায়ে আমরা কিন্তু যখন এখানে ছাব্বিশ টাকা আসলো, এটা কিন্তু এই শেয়ারের তার লাইফ টাইমের লোয়েস্ট প্রাইস। কারণ আপনারা দেখবেন বা আমরা চার্ট দেখলে যেটা দেখতে পারি, এখানে ছাব্বিশ টাকা, এখানে দেখেন ছাব্বিশ টাকা ছিল, এটা লোয়েস্ট, এবং এদিকে কিন্তু নাই, এর সাথে কিন্তু আর নাই, যে এখানে ছাব্বিশ টাকা রেঞ্জ, এরপরে কিন্তু উপরে ছিল পঁচিশ এবং এখান থেকে এটা ছাব্বিশ। সো এটা হচ্ছে আমরা এই শেয়ারের লাইফ টাইমের সবচেয়ে লোয়েস্ট প্রাইস বলতে পারি। যদিও শেয়ারটা গত বছর ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিভিডেন্ড এখনো ডিসবার্স করেনি এবং এবছর ডিভিডেন্ড দিবে কিনা এরকম কোনো কিছু এখনো কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু এই শেয়ার প্রাইস যেহেতু নর্মালি সত্তর টাকার উপরে থাকে, দেখেন এখানে একটা লং টাইম আশি টাকা ছিল আর কি। এখান থেকে যদি আমরা ধরি একটা দীর্ঘ সময় শেয়ারটা আশি টাকার উপরে ছিল এবং শুরুর দিকে শেয়ারটা কিন্তু এই যে ষাট সত্তর বা আশির ঘরেই এইদিকেই ছিল, কিন্তু ষাট টাকা যদি আমরা যদি আমরা অ্যাভারেজ প্রাইস ষাট টাকা ধরি, এই শেয়ারটার ইনহারেন্ট প্রাইস ষাট টাকা। এই যে এখানে দেখেন একটা জায়গা ষাট, ষাটের উপরে। তো আমি এত উপরে যে এখানে একশো চল্লিশ টাকা বা একশো ছাপ্পান্ন টাকা ছিল, আমি এত দূর যাচ্ছি না, আমি এখানেই বলতেছি শেয়ারটার প্রাইস যদি এই শেয়ারটা তার নর্মাল ফ্লোতে থাকে বা নর্মাল বিজনেস করে, এই শেয়ারটার প্রাইস বেসড অন টেকনিক্যাল বলেন, বেসড অন ফান্ডামেন্টাল বলেন, এই শেয়ারটার প্রাইস নর্মালি ষাট টাকা হওয়া উচিত, যেটাকে আমরা মার্কেট ফেয়ার প্রাইস বলবো। কিন্তু শেয়ারটার প্রাইস, বর্তমান প্রাইস একত্রিশ টাকা। সো যারা লং টার্ম ইনভেস্টর একটু একটু রিস্ক নিতে পছন্দ করে এবং টাকা মার্কেটে ফেলে রাখতে চায় বা টাকা মার্কেটে রাখতে চায়, this can be a good script. এবং আমরা যদি ফান্ডামেন্টাল দেখি, শেয়ারটার ফান্ডামেন্টাল যদি একটু খেয়াল করার চেষ্টা করি, তাহলে আমরা ন্যাভ অথবা ইপিএস যদি আমরা একটু খেয়াল করি, সেখান থেকে সেখান থেকে গুড ইন্ডিকেশন পাওয়া যায়। দেখেন শেয়ারটা কিন্তু রেগুলার ডিভিডেন্ড দিত চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, ডিভিডেন্ড কোনো মিস নাই, দশ বারো দশ বারো করে দিয়ে যাচ্ছে। চব্বিশে ডিক্লারও করেছে, কিন্তু সামহাও লাস্ট মোমেন্টের সিচুয়েশনের কারণে তারা ডিভিডেন্ডটা ডিসবার্স করেনি। আর মাঝখানে একটা কোয়ার্টারে একটা কোয়ার্টারে সে ইপিএস নেগেটিভ ছিল, যেটা অ্যাকচুয়ালি অক্টোবর পরবর্তী সময়, আহ মানে গত বছরের লাস্ট কোয়ার্টার যেটা ছিল, লাস্ট কোয়ার্টারে, গত বছরের লাস্ট কোয়ার্টার এবং কোম্পানির সেকেন্ড কোয়ার্টার, মানে জুনের পরের সেকেন্ড কোয়ার্টার। সো এটা হচ্ছে আপনার জুলাই জুলাই আগস্ট সেপ্টেম্বর একটা কোয়ার্টার। সো সেটা এটাতে চব্বিশ পয়সা ইপিএস ছিল। অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাস, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাসে কোম্পানিটার ইপিএস নেগেটিভ আসে। কিন্তু পরবর্তীতে লাস্ট যেটা এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যেটা, এখানে কিন্তু আবার পজিটিভ আসে, যদিও খুবই কম, বাট পজিটিভ আছে। সো আবার মাঝখানে যে বিজনেসের যেটা ব্রেকডাউন হয়েছিল সেটা কোম্পানি কেটে উঠতে পেরেছে, সেটা এখানে ইন্ডিকেট করে। আর কোম্পানির ন্যাভ যেটা net asset value, net asset value হচ্ছে যে এই কোম্পানির শেয়ার প্রতি, একটা করে শেয়ার প্রতি কয় টাকার অ্যাসেট আছে, কয় টাকার অ্যাসেট আছে, এটাকে নেট অ্যাসেট ভ্যালু বলা হয় পার শেয়ার। তো এই কোম্পানির একটা করে শেয়ারের বিপরীতে based on provided financial statement এই কোম্পানির বিরানব্বই টাকার অ্যাসেট আছে। তো বিরানব্বই টাকার জিনিস মার্কেটে আছে এখন একত্রিশ টাকা, এবং কোম্পানির আর্নিংও পজিটিভ, কোম্পানির আর্নিং এখনো নেগেটিভ হয়নি। আমরা যদি পর প্রতি বছরের ইপিএস দেখি, এই যে দুই হাজার বিশে দুই টাকা চুরাশি পয়সা, দুই হাজার একুশে চার টাকা এক পয়সা, তারপরে তিন টাকা বাষট্টি পয়সা, দুই টাকা চুয়াত্তর পয়সা, চব্বিশে একটু কম ছিল এক টাকা ছত্রিশ পয়সা। আর এবছর এখনো স্টিল টোটাল তিন থ্রি কোয়ার্টারে নেগেটিভ, because last ইয়ারের যে গভর্নমেন্টের যে একটা চেঞ্জের কারণে যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টের কারণে ইপিএস মাইনাস আঠারো পয়সা, কিন্তু আশা করা যাচ্ছে যে নেক্সট কোয়ার্টারে এটা পজিটিভ হবে। সো কোম্পানির বিজনেস সবসময় একরকম যায় না, একটু খারাপ হতে পারে। সো ওভারঅল যেটা আমার কাছে মনে হচ্ছে যে কোম্পানির প্রিভিয়াস প্রিভিয়াস হিস্টোরি ভালো, খুবই পুরাতন কোম্পানি, মার্কেটে ভালো বিজনেস করতেছে। সো একটু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য Orion Pharma can be a good choice. এরপর একটা হচ্ছে বেস্ট হোল্ডিং। এই শেয়ারটা তুলনামূলক মার্কেট নতুন, এটা গত বছর ফেব্রুয়ারিতে, মানে দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে এই শেয়ারটা মার্কেটে ট্রেডিং হচ্ছে। এবং এই বেস্ট হোল্ডিং শেয়ার আমি যতটুকু নিউজ জানি যে এটা চব্বিশ টাকা করে অফার প্রাইস ছিল টু the general public, এবং পঁয়ত্রিশ টাকা করে অফার প্রাইস ছিল টু the institution, এবং অনেক ইনস্টিটিউশন এই শেয়ারের প্রাইস পঁয়ত্রিশ টাকা করে কিনেছে তারা, অনেকে এখনো সেল দেয়নি। একটা big holding, big institutional holding এই শেয়ারটা এখনো পঁয়ত্রিশ টাকা প্রাইসে কিনে হোল্ড করতেছে। এবং পাবলিক অফারিং প্রাইস ছিল, যেটাকে আমরা আইপিও বলতেছি, আইপিও তে চব্বিশ টাকা করে, যে এখানে ছাব্বিশ টাকা করে ট্রেড শুরু হচ্ছে, মানে চব্বিশ টাকা অফার প্রাইস ছিল। তারপরে কিন্তু শেয়ার প্রাইস বেড়েছিল এবং ছয়চল্লিশ টাকা পর্যন্ত রান করেছিল, কিন্তু তখন মার্কেট আসলে খারাপ ছিল, তখন শেয়ার মার্কেটটাই খারাপ ছিল, ডাউন ট্রেন্ডে ছিল। তো শেয়ার মার্কেটটা ডাউন ট্রেন্ডে থাকার কারণে প্রাইস, এই শেয়ারের প্রাইসটা তার মোমেন্টাম ধরে রাখতে পারেনি এবং একটা মানে ফলে চলে আসে। ফল মানে একটা লং টার্ম ফলই বলতে পারি। সো প্রথম থেকে শেয়ারটা ফল করতেছিল এবং up to up to March, up to May দুই হাজার পঁচিশ এটা ডাউন ট্রেন্ডে ছিল। মানে প্রতিটা স্টেপে step one, step two, step three, step four, step five, মানে প্রতিটা স্টেপে শেয়ারটা ব্যাক করার চেষ্টা করেছে, কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি। কিন্তু এইখানে এসে যেটা মনে হচ্ছে যে শেয়ারের যে সর্বোচ্চ বটম দেখে ফেলা, মানে আমরা বলি না যে আমি এটা শেষ দেখেছি আর কি। সো এই শেয়ারটা তার সর্বোচ্চ লোয়েস্ট প্রাইস অলরেডি দেখে ফেলেছে, যেটা চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
এটা ছিল তার লোয়েস্ট প্রাইস চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। আমার মনে হয় এই শেয়ারটা তার লোয়েস্ট প্রাইস দেখে ফেলেছে এবং এরপরে শেয়ারটা একটু একটু করে আপ ট্রেন্ডে যাচ্ছে এবং ভলিউমও বাড়তেছে। গুড থিং হচ্ছে যে শুধু প্রাইস না, এদিকে কিন্তু দেখেন ভলিউম অনেক কম, ভলিউম অনেক কম। মাঝে মাঝে দু একটা সিগন্যাল ছিল। সো because এটাতে ইনস্টিটিউশন আছে, ইনস্টিটিউশন ইনস্টিটিউশনাল ইনভেস্টর এই শেয়ারটার প্রাইস অবশ্যই তিরিশ টাকার উপরে নেবে। কবে নেবে এটা শিওর না, আমি বলতে পারি না, কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টর এই শেয়ারটাকে অবশ্যই তিরিশ টাকার উপরে নেবে, because মাঝে মাঝে তারা ধরতে চেষ্টা করেছে, ধরতে চেষ্টা করেছে, কিন্তু মার্কেট সাপোর্টিভ ছিল না। এবং তার লোয়েস্ট প্রাইস টাচ করে শেয়ারটা যখন উপরের দিকে যাচ্ছে, এটা কিন্তু একটা মোটামুটি জুন থেকে শুরু করে আজকে আগস্ট পর্যন্ত দুই মাস, দুই মাস কিন্তু শেয়ারটার প্রাইস এখন আপ ট্রেন্ডে আছে, যদিও খুব বেশি বাড়েনি, চোদ্দ টাকা ষাট পয়সা থেকে ষোলো টাকা চল্লিশ পয়সা, মানে দুই টাকার মতো বেড়েছে, কিন্তু আপ ট্রেন্ডে আছে। আর হচ্ছে যে এখানে একটা বিগ ভলিউম ছিল, মোটামুটি পঞ্চাশ লাখের মতো শেয়ার, সো এটাতে পঞ্চান্ন লাখের মতো শেয়ার, ফাইভ মিলিয়নের বেশি এখানে নেওয়া হয়েছে এবং এখানে তখন শেয়ারটা উঠে যাওয়ার একটা মোটামুটি প্রস্তুতির মতোই মনে হচ্ছে। তো ওভারঅল প্রাইস বাড়তেছে, ভলিউম বাড়তেছে, বাট এই শেয়ারটা যেহেতু অনেকবার ধোকা দিয়েছে মানুষকে, এখানে একটা ধোকা, এখানে একটা ধোকা, এখানে একটা ধোকা। সো আসলে বিলিভ করাটা ডিফিকাল্ট যে আসলে শেয়ারটা কি আপট্রেন্ড মানে যাচ্ছে কিনা। কিন্তু তারপরেও একটু রিস্ক নিয়ে যদি ইনভেস্ট করে রাখা যায়, আমার মনে হয় যে লস হওয়ার সম্ভাবনা কম এবং সামনে ডিভিডেন্ড আছে, শেয়ারটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। সো দেখা যাক, কিন্তু according to the technical analysis এবং চার্ট, সো ইনভেস্ট করার মতো অবস্থা আমার কাছে মনে হচ্ছে আর কি। এবং আজকে সবশেষ ডিসকাশন যেটা সি পার্ল, এই শেয়ারটা মার্কেটে দুই হাজার বিশ সাল থেকে, হ্যাঁ দুই হাজার বিশ সাল থেকে আছে। প্রথমে শেয়ার প্রাইস সতেরো টাকা ছিল। আমার কাছে কেন জানি মনে হয় যে এই শেয়ারটা প্লেয়ারদের খুব পছন্দের শেয়ার, খুব পছন্দের শেয়ার এই কারণে এই শেয়ারটা কিন্তু বারবার দ্বিগুণ হচ্ছে আর কি। লিস্টেড হওয়ার পরে কিছুদিন শেয়ারটা ডাউন ট্রেন্ডে ছিল, আঠারো টাকা ছিল লোয়েস্ট প্রাইস, কিন্তু তারপরে কিন্তু শেয়ারটা আপ ট্রেন্ডে আসে এবং এটা চল্লিশ টাকা যায়, আঠারো থেকে চল্লিশ, এটা কিন্তু গুড, একটা good good movement, good movement মানে দ্বিগুণেরও বেশি। সো সি পার্ল।
এবং অনেকে ভাবতে পারতো এখানে গেম শেষ, কিন্তু না, শেয়ারটা এখান থেকে কিছুদিন কনসলিডেট হয়ে আরেকটা মুভমেন্ট, এটা চল্লিশ থেকে ষাট টাকা, এটা ফিফটি পার্সেন্টের একটা গেইন। কিন্তু দেখেন প্রাইস কিন্তু কমেনি, বারবার প্রাইস ধরে রেখেছে। এটা একটা স্মার্ট মানি একটা মানে ইন্ডিকেশন যে শেয়ার প্রাইস কমতে দেয়নি, যদিও বাড়াতে পারেনি কিন্তু প্রাইস কমতে দেয়নি। তারপরে আবার আহ পঞ্চান্ন টাকা থেকে বিরাশি টাকা, এখানে আবার মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো একটা গেইন দিচ্ছে। দিয়ে এইখানে হচ্ছে যে সম্ভবত করোনার যে মার্কেট যে লাইক বন্ধ ছিল, এই যে এই এই সময়টা করোনার সময় যে হ্যাঁ এই সময়টা করোনার কারণে মার্কেট লাইক লক করা ছিল আর কি। তো তারপরে প্রাইস একটু কমে আসে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপ টু অক্টোবর দুই হাজার বাইশ পর্যন্ত কিন্তু প্রাইস বাড়েনি, চল্লিশ টাকা লেভেলে ছিল। তারপর থেকে যে বাড়া শুরু করলো একটানে তিনশো বিশ, বিগ গেম। চল্লিশ টাকা থেকে তিনশো বিশ টাকা, চার আটটা বত্রিশ, এইট টাইমস ইন ইন দুই হাজার বাইশের শেষের দিকে আর কি। তারপর থেকে আবার কমতেছে। তো অনেকেই এই শেয়ারটাতে আসলে আহ, এই লেভেলে লাস্ট টাইম এই যে অনেকে ভেবেছিল যে যেহেতু এখানে একটা কনসলিডেট হয়ে গেছে এবং প্রাইস এখানে কারেকশন হয়ে আবার আপ ট্রেন্ডে যাওয়া শুরু করছে, এই পঁচানব্বই থেকে একশো টাকার রেঞ্জে অনেকেই এখানে ইনভেস্ট করেছে, বিগ বিগ ভলিউম এখানে অনেকে ইনভেস্ট করেছে, কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি। প্রাইস কিন্তু আবারও আহ একত্রিশ টাকা বা বত্রিশ তিরিশ টাকার লেভেলে চলে এসেছিল এবং সেখান থেকে আপ ট্রেন্ড কনফার্ম করেছে। আমি শিওর না আসলে আহ, মানে same same group of people এখানে আছে কিনা, কিন্তু যেহেতু এই শেয়ারটা স্মার্ট মানি মেকারদের একটা প্রিয় শেয়ার আমার কাছে মনে হয় বেসড অন চার্ট, সো আবারও ভলিউম বাড়তেছে। এই যে দেখেন আহ একত্রিশ টাকা থেকে অলরেডি ষাট টাকা পর্যন্ত এখানে একটা ডাবল গেম হয়ে গেছে, একশো পার্সেন্টের একটা গেম হয়ে গেছে এখানে। আবার প্রাইস একটু কারেকশন হচ্ছে এবং ভলিউমও ভালো। সো অবজারভেশনে এই শেয়ারটা অবজারভেশনে রাখার মতো একটা শেয়ার, এবং সময় সুযোগ হলে সময় সুযোগ মতো আহ, ভালো পজিশনে based on chart data and some other thing ভাবার মতো অবস্থায় আছে আর কি। সো আজকে আমার ডিসকাশন এ পর্যন্তই। আহ, আমি আহ, শুধু বাংলাদেশি মার্কেট না, আমি U S market, New York Stock Exchange, Nasdaq এগুলো নিয়েও ভিডিও বানাবো বা এগুলো নিয়েও অ্যানালাইসিস শেয়ার করব। সো অনেকেই আছেন যারা আসলে বাইরের মার্কেট সম্পর্কে জানতে চান, সো আশা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়ে আমি বাইরের মার্কেটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আহ সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কথা হবে। Thank you.